5,50,000 টাকায় পেপার আপডেট Probox, কল্পনা করা যায় বাংলাদেশের ইতিহাসে, তাও আবার সিএনজি করা, পেপার আপডেট, রানিং গাড়ি, এসি ওকে। আপনার যদি বাজেট থাকে ভাই এই টাকা, আপনি কেন গাড়ি কিনবেন না? 15-16 লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে, 15 লাখ প্লাস টাকার ভিতরে আপনি 12 মডেল এক্সিও গাড়ি পাচ্ছেন এবং লাইটগুলো অরিজিনাল, গাড়ি কন্ডিশন ভালো, পেপার 26-26 আপডেট। দর্শক আসসালামু আলাইকুম। যদি আপনার গাড়ির প্রয়োজন হয়, বাজেট আছে 5-6 লাখ টাকা, 5 লাখ প্লাস টাকা, আপনাকে বলতে চাই যে Probox আছে, পেপার আপডেট 26-26 এবং 15-16 লাখ টাকা বাজেটের ভিতরে আপনাদের জন্য চমৎকার কন্ডিশন এক্সিও আছে। কোথায় আছি জানতে যাচ্ছি, আছি আমরা জামাল কার সেন্টার। দেখেন গাড়ি কিন্তু এখানে আরো আছে, আপনার 5-6 লাখ টাকা, 7 লাখ, 10 লাখ, 15 লাখ, 12-13 লাখ, বিশেষ করে যারা Probox গাড়ি খুঁজছেন, Probox আছে এক ডজনের উপরে। যদি গাড়ির প্রয়োজন হয় একটু ধৈর্য দরকার, যদি গাড়ির প্রয়োজন হয় একটু ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, আশা করা যায় আপনার স্বপ্নটা পূরণ হবে। আমার সাথে আছে কাকা, কি অবস্থা, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন বলেন? আচ্ছা, আমরা কিন্তু আজকে দুইটা গাড়ি দেখাবো নাকি?
হ্যাঁ, দুইটা গাড়ি নিয়ে কথা বলবো, অনেক গাড়ি আছে।
এটা ছাড়াও তো গাড়ি আরো আছে। লোকেশন একটু বলেন তো কোথায় আসতে হবে?
আমাদের লোকেশন উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর plot, Jamal car centre, Kamarpara থেকে মাত্র 300 গজ উত্তর দিকে আসলেই।
Jamal car centre. চলুন কথা বেশি না বাড়িয়ে আমরা এক এক করে গাড়িগুলো দেখানোর চেষ্টা করি। তা আমরা যে বলছিলাম 5,50,000 টাকা, কি সত্য কথা নাকি?
জি, সত্য কথা।
আচ্ছা, গাড়িটা 3-এর মডেল, কত রেজিস্ট্রেশন করা?
রেজিস্ট্রেশন 2008, পেপারস আপডেট দুইটাই 26 সাল পর্যন্ত।
26 সাল পর্যন্ত। কালারটা হচ্ছে সিলভার কালার। চাকা পাচ্ছেন দেখেন, চাকাগুলো পাচ্ছে অ্যালোরিং সহকারে নাকি?
জি, অ্যালোরিং।
এবং দেখতে পাচ্ছেন লাইটগুলো কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। গিল টিল থেকে শুরু করে লাইট, গ্লাস এবং রং কোনোটাই তো কাজ কাম নাই,
না, গাড়িতে একদম কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ,
একদম ফ্রেশ। ভিতরে কন্ডিশন দেখেন, এসি ওকে আছে তো নাকি?
AC okay.
AC okay. এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি। অনেকে ভাবছেন ভাই এত কম টাকার গাড়ি কি অবস্থা। হ্যাঁ, Probox আপনার অটো গিয়ারের থাকে, তবে দরজাগুলো মেনু ডিএক্স গাড়ি আর কি। প্রতিটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশন পাবেন, এক কথায় নিবেন চালাবেন, রেডি কন্ডিশনের গাড়ি নাকি? এটা ব্যাকডালা খোলে,
হ্যাঁ, রেডি। হ্যাঁ, এক ডালা খুলবো, সিএনজি করা আছে, 60 লিটার,
60 লিটার সিএনজি করা, পেপারস আপডেট সহ।
পেপারস আপডেট সহ,
সিএনজি করার পর তো স্পেস অনেক আছে।
অনেক জায়গা থাকে।
আচ্ছা, এটা চালায় চেক করে নিতে পারবে না?
হ্যাঁ, অবশ্যই চালাইবে, দেখবে, কোনো কাজ কাম থাকলে আমরা করে দেব, কোনো কাজ নাই, কোনো আচরণ নেই।
আচ্ছা, রঙের আপাতত কোনো কাজ কাম একটা আচরণ নাই নাকি? পারফেক্ট কন্ডিশন আছে, এবং যদি কোনো কাজ কাম আপনারা পান সেটাও করে দেওয়া হবে নাকি?
জি,
তো এই গাড়িটা আপনারা কয় টাকায় দিবেন প্রাইস?
এটা আমরা একবারে ফাইনাল প্রাইস 5,50,000 টাকা, কোনো আলোচনা হবে না,
কোনো আলোচনা হবে না। 5,50,000 Probox পেপার আপডেট সহ, এটা তো কল্পনাই করা যায় না বর্তমান মার্কেটে।
আপডেট সহ অবশ্যই।
আচ্ছা, এটা মিড রেঞ্জের গাড়ি দেখাতে যাচ্ছিলাম, একটা এক্সিও, আর এটা হচ্ছে 12 মডেল, 18 রেজিস্ট্রেশন মনে হয় না?
হ্যাঁ, 18-তে, পেপারস আপডেট 26 সাল পর্যন্ত।
পেপারস আপডেট 26 সাল। সামনে লাইটগুলো তো অরিজিনাল আছে এখনো।
হ্যাঁ, লাইট অরিজিনাল।
34 সিরিয়ালের গাড়ি, কালারটা হচ্ছে হোয়াইট কালার এবং রঙের তো কাজ কাম নাই,
না, গাড়িটা টুকিটাকি টাচ আপ হয়েছে, কিন্তু এখনো অরিজিনাল রং আছে, অরিজিনাল আছে।
ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল আছে এখনো না? দেখেন ঘুরে টুরে দেখাই আপনাদেরকে, পারফেক্ট কন্ডিশন আছে। এটা কি সিএনজি করা নাকি এলপি 60?
সিএনজি করা আছে 60।
আচ্ছা, এটা কিন্তু গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে এখনো, এই প্রতিটা গ্লাসে টয়োটার লোগো সহ আছে। এবং একটু ভিতরেরটা দেখাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। পরে ভিতরে তো বিস্কিট কালার, দেখেন উডেনটাও চমৎকার, তেঁতুল বিচি আছে, এসিটিসি তো ওকে আছে না?
একদম সব কমপ্লিট আছে।
আবার এটাতে কুচ কন্ট্রোলার লাগানো আছে, মডিফাই করছে হয়তো। আর এই দেখেন একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। মানে এক কথায় গাড়িটা দেখলে ভাই অপছন্দ হওয়ার মতো না। যদি আপনাদের এক্সিও প্রয়োজন হয় একটু এসে দেখেন, চালান, চেক করেন, গাড়িটা নিয়ে নিতে পারবেন। চমৎকার কন্ডিশনের গাড়ি এক কথায়। ইঞ্জিন টিঞ্জিন কি অবস্থা গা? ইঞ্জিন ভালো আছে?
হ্যাঁ, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু 100% ওকে পাবে, 100%।
100% নতুন। একটু দেখাই দেন তো ইঞ্জিনের কন্ডিশনটা কি, একটু দেখাই। ইঞ্জিনের কন্ডিশন তো চমৎকার আছে নাকি?
হ্যাঁ, চমৎকার কন্ডিশন,
চমৎকার কন্ডিশন আছে। মার্সেল টার্সেল ওকে আছে। এগুলো কি নতুন লাগানো ইঞ্জিন?
নতুন লাগানো।
নতুন লাগানো। আচ্ছা, বনার দেখতে পাচ্ছেন একটা জাপানিজ স্টিকারটা সহকারে অ্যাভেলেবল আছে। আসলে এই গাড়িগুলোর সম্বন্ধে বলতে হয় না, বাংলাদেশের ভিতরে এলিয়ন প্রিমিয়র পরে যদি কোনো গাড়ি থাকে সেটা হলো এক্সিও। আচ্ছা, বনারটা নামায় দেন। তো এটা আমরা কয় টাকায় বিক্রি করবেন আজকে? আস্কিং প্রাইস
এটা আমাদের আস্কিন প্রাইস 16 লক্ষ টাকা।
16 লাখ।
হ্যাঁ, দাম নিয়ে আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে নাকি?
জি।
আচ্ছা, তো লোকেশনটা আরেকবার একটু বলে দেন তো।
আমাদের লোকেশন জামাল কার সেন্টার, উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
3 নম্বর ফ্লোর।
হ্যাঁ, কামারপাড়া থেকে মাত্র 300 গজ উত্তর দিকে আসলেই পেয়ে যাবেন।
এটা ছাড়া তো আপনার কাছে আরো গাড়ি আছে নাকি?
এছাড়া অনেক গাড়ি আছে, Probox, Succeed, Starlet, IST, X Corolla, এরপরে আরেকটা গাড়ি আছে আপনার হাইব্রিড গাড়ি আছে, ভেজেল, হুন্ডা ভেজেল আছে।
বেজেল আছে একটা। তো চাইলে এগুলো আপনারা কিনতে পারেন নাকি?
হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।